বরবাদ সিনেমার শুটিং সেটে শাকিব বুবলী। বিএফডিসিতেই হচ্ছে বরবাদ সিনেমার শুটিং। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বিগ বাজেটের সিনেমা বরবাদের মাধ্যমে পর্দা কাঁপাতে আসছেন শাকিব বুবলী। এর মধ্যে শুরু হয়েছে বরবাদ সিনেমার শুটিং, অংশ নিয়েছেন শাকিব বুবলী। কেননা কিছুক্ষণ আগেই ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির একটি শুটিং সেটের ছবি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করেছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিটিতে দেখা যাচ্ছে হট লুকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছেন চিত্রনায়িকা শবনম বুবলী, তাকিয়ে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব বুবলির এমন স্থির চিত্র প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকদের নজর কেড়েছে। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, বিএফডিসিতেই মেহেদী হাসান হৃদয় পরিচালিত বিগ বাজেটের সিনেমা বরবাদের শুটিং শুরু হয়েছে। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, শুটিং সেটে শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।